সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গর্ভবতী মায়েদের যেই ভাতা, সেই ভাতা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদেরকে। ইতিমধ্যে আমরা দেখেছি যে বিশ দশ দুই হাজার চব্বিশ অর্থাৎ এই মাসের বিশ তারিখে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই প্রজ্ঞাপনটি আসতে আমাদের হাতে সময় লেগেছে দুই দিন, অর্থাৎ আজকে বাইশ তারিখ, আজকে আমরা প্রজ্ঞাপনটি হাতে পেয়েছি। এবং গর্ভবতী মায়েরা যারা ভাতা পাবেন, কারা কারা ভাতা পাবেন, কোন ইউনিয়নে ভাতা পাবেন, আপনার আপনার ইউনিয়নে কতজন ভাতা পাবে, সব লিস্ট আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দেব। এবং আপনি আবেদন করলে আপনি এর আওতাভুক্ত হতে পারবেন কিনা এবং আবেদন কিভাবে করতে হবে সেই প্রক্রিয়াগুলো আসলে আমরা জানিয়ে দেব। এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিন্তু কাজগুলো করতে পারবেন। তবে এই আবেদনটি করতে হবে আপনার ইউনিয়ন পরিষদের মাধ্যমে। আপনার ইউনিয়ন পরিষদের মাধ্যমে আবেদন করলে আপনি সঠিকভাবে আবেদন করতে পারবেন এবং আবেদনটি গৃহীত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখন প্রজ্ঞাপনটি দেখব যে আসলে শিশু বিষয়ক সহায়তা কর্মসূচির আওতায় কি কি তথ্য দিয়েছে, অর্থাৎ মহিলা বিষয়ক অধিদপ্তর। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব। তো ইতিমধ্যে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো দর্শক, ইতিমধ্যে আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি মহিলা বিষয়ক অধিদপ্তর, এটি হচ্ছে ইস্কাটন গার্ডেন রোড, ঢাকা। বিষয় মা ও শিশু সহায়তা কর্মসূচি আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইউনিয়ন ইউনিয়ন ওয়ারি উপকারভোগী নির্বাচন প্রসঙ্গে, অর্থাৎ যারা উপকারভোগী হবেন, অর্থাৎ যারা ভাতা পাবেন তাদেরকে নির্বাচন করতে হবে। তাদেরকে নির্বাচন করার পরে হচ্ছে বাজেটটি কমপ্লিট করবে এবং কবে কার্যক্রম কমপ্লিট করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে সূত্র নং এই, এটি হচ্ছে আমরা বিশ তারিখে হাতে পেয়েছি। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত মা ও শিশু সহায়তা কর্মসূচির জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য ইউনিয়ন ওয়ারি নতুন উপকারভোগী বরাদ্দ নিম্নরূপভাবে বিভাজন করা হয়েছে। অর্থাৎ যারা নতুন আবেদন করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে এই বিভাজনটি দেওয়া হয়েছে। তো আমরা এখন দেখব যে ক্রমিক নং উপজেলা, উপজেলার সংখ্যা হচ্ছে একশত তিরাশিটি উপজেলা, ইউনিয়নের সংখ্যা হচ্ছে পনেরোশো তিরিশ। তারপর হচ্ছে ইউনিয়ন প্রতি মাসে বরাদ্দ হবে নয় জন, প্রতি ইউনিয়নে নয় জন করে বরাদ্দ পাবে। তবে এখানে কথা আছে কিছু ইউনিয়নে মানে কিছু উপজেলা ইউনিয়ন বেশি, কিছুটা কম, সবকিছু মিলিয়ে ইন্ডিভিজুয়াল ইউনিয়ন বা ইউনিয়ন বা উপজেলা এগুলো তারা নির্বাচন করেছে। আমরা সেই লিস্টও নিচে দেখিয়ে দিব। এবং আপনার শহরে আপনার ইউনিয়নে কতজন করে লোক পাবে, অর্থাৎ এক ইউনিয়নে আপনার ইউনিয়নে কতজন লোক পাবে প্রতি মাসে বরাদ্দ সেটাও দেখিয়ে দিব।
তো আমরা দেখতে পাচ্ছি যে ক্রমিক নাম্বার দুই, উপজেলার সংখ্যা হচ্ছে নয়টি, লার্নিং হাব উপজেলা, ইউনিয়নের সংখ্যা হচ্ছে ছিয়াশিটি, ইউনিয়ন প্রতি মাসে বরাদ্দ থাকবে পনেরো জন। তো নয়টি লার্নিং হাব উপজেলার জন্য হচ্ছে পনেরো জন। এরপর হচ্ছে তিনশো তিন উপজেলা, এটি হচ্ছে আপনার ইউনিয়নের সংখ্যা হচ্ছে উনত্রিশশো বিরাশি, অর্থাৎ দুই হাজার নয়শত বিরাশি। এখানে প্রতি ইউনিয়নে পাবে পাঁচজন করে। তো সর্বমোট উপজেলা হচ্ছে চারশত পঁচানব্বই উপজেলা, ইউনিয়নের সংখ্যা হচ্ছে চার হাজার পাঁচশত আটানব্বই। মোট ইউনিয়ন প্রতি মাসে বরাদ্দ হবে, মোট বরাদ্দ উপকারভোগী এখানে হচ্ছে তিন লক্ষ উনষাট হাজার ছয়শত চল্লিশ জন উপকারভোগী এখানে আপনার সুবিধা পাবে। মা ও শিশু সহায়তা কর্মসূচি পরিচালনা পদ্ধতি সংক্রান্ত বিশেষ সভার সিদ্ধান্ত অনুযায়ী বিভাজন হয়েছে। তো এটি কবের মধ্যে, কোন তারিখের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এমন তো অবস্থায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই দুই হাজার চব্বিশ থেকে সংযুক্ত বিভাজন অনুযায়ী এবং বাস্তবায়ন নির্দেশিকার চার নং ক্রমিকের আবশ্যিক শর্তাবলী পূরণ সাপেক্ষে জুলাই চব্বিশ হতে অক্টোবর চব্বিশ মাসের উপকারভোগী একত্রিশ দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের একত্রিশ তারিখ, অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে নির্বাচন করতে অনুরোধ করা হলো। এই মাসের একত্রিশ তারিখের মধ্যে যদি নির্বাচন করা হয় তাহলে কিন্তু আপনারা সুবিধা পাবেন, আর যদি একত্রিশ তারিখের মধ্যে নির্বাচন করা না হয় তাহলে সুবিধা পাবেন না। সেজন্য আপনারা যারা আবেদন করবেন আপনাদেরকে বলবো আপনারা এই একত্রিশ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনটি কমপ্লিট করতে হবে। তো অনুরোধ করা, পরবর্তী মাস হতে প্রতি মাসে উপকারভোগী প্রতি মাসে নির্বাচন করার জন্য নির্দেশনা প্রদান করা হলো। অর্থাৎ প্রতি মাসে এই প্রতি মাসে কিন্তু লোক নেওয়া হবে, মাস ওয়ারে নেওয়া হয়। তো আমরা এরপরে দেখতে পাচ্ছি যে উল্লেখ্য যে মা ও শিশু সহায়তা কর্মসূচির কার্যক্রম মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, মন্ত্রী পরিষদ বিভাগ, অর্থ বিভাগ, স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। সুতরাং কর্মসূচির কার্যক্রম বাস্তবায়নে অনুমোদিত বাস্তবায়ন নির্দেশিকা বিশেষভাবে অনুসরণ করার জন্য বলা হলো। নির্ধারিত ব্যক্তি ছাড়া অন্য কাউকে দিয়ে আবেদনকারীদের ডাটা এন্ট্রি এবং উপকারভোগীর তথ্য সংশোধন অবলিক সংযোজন না করার জন্য নির্দেশনা প্রদান করা হলো। আবারও বলি, নির্ধারিত ব্যক্তি ছাড়া অন্য কাউকে দিয়ে আবেদনকারীদের ডাটা এন্ট্রি এবং উপকারভোগীর তথ্য সংশোধন অবলিক সংযোজন না করার জন্য নির্দেশনা প্রদান করা হলো। বিষয়টি অতীব জরুরি, এটা নোটিশ করে দিয়েছে অলরেডি কার্যক্রম পরিচালনা করার জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে জ্ঞাতার্থে যুগ্ম সচিব কার্যক্রম অধিশাখা এগুলো দিয়েছে। তো এখন আমাদের কথা হচ্ছে যে আমাদের কোন শাখায় কতজন লোক দেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল, বরগুনা, তারপরে বরগুনা, এটা কি লিখলো, বামনা, বরগুনা, বাগুড়া, বগুড়া সদর। তো এখানে অনেকগুলো জেলা উপজেলার নাম রয়েছে। আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আপনারা প্রয়োজনে আপনাদের এলাকার তথ্য আপনারা নিয়ে নেবেন। তো আমরা এখানে বরিশাল ভোলা সদর, বরিশাল বিভাগের ভোলা ডিস্ট্রিক্ট আর হচ্ছে ভোলা সদর উপজেলা। তো বরিশাল ভোলা সদর, এখানে জিও কোড হচ্ছে এটি, এখানে ইউনিয়ন হচ্ছে তেরোটি। তো প্রতিটি ইউনিয়নে পাঁচজন করে পাবে। ভোলা সদর ইয়া উপজেলা তেরোটি ইউনিয়ন, প্রতিটি ইউনিয়নে পাঁচজন করে লোক পাবে। তো আপনারা আপনাদের যে ইউনিয়ন, যে এলাকা, উপজেলা সদর আছে আপনারা সেটি স্ক্রিনশট করে নিতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে নিতে পারেন। তো কোনো ইউনিয়নে দশ জন, কোনো ইউনিয়নে পনেরো জন, কোনো ইউনিয়নে আঠেরো জন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ আঠারো জন। আপনারা আপনাদের ইউনিয়নে যতজন লোক, চারজন আছে, সাতজন আছে, তিনজন, বারো জন, ছয় জন, ষোলো জন, আঠেরো জন পর্যন্ত সর্বোচ্চ দেখা গেছে, উনিশ জনও রয়েছে এখানে। এটি হচ্ছে কোনটা? এটি হচ্ছে ঢাকা, মাদারীপুর, শিবচর, শিবচরে হচ্ছে উনিশ জন। তো আমরা সর্বোচ্চ চব্বিশ জন পর্যন্ত দেখতে পাচ্ছি। ঢাকা, নরসিংদী, রায়পুরা হচ্ছে চব্বিশ জন, এখানে চব্বিশ জন পর্যন্ত দেখা গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে সম্পূর্ণ তথ্যগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। তো এই পর্যন্ত আপনি আপনার এলাকার অর্থাৎ আপনার উপজেলার ইউনিয়নের তথ্য আপনি জেনে নেবেন এবং অতি দ্রুত দশ অক্টোবরের মধ্যে কিন্তু আপনাকে আবেদন কমপ্লিট করতে হবে এবং আপনার ইউনিয়ন পরিষদের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। তো আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, এই ধরনের নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।